দাপুটে সূচনা এশিয়া কাপে। লড়াইয়ের মঞ্চে বাংলাদেশ দেখালো শক্তির ঝলক, আর প্রথম ম্যাচই হংকংকে উড়িয়ে দিল সাত উইকেটের বিশাল ব্যবধানে। এবার প্রশ্ন, এই জয়ের ধারাকে কোথায় নিয়ে যাবে টাইগাররা? এশিয়া কাপের প্রথম ম্যাচই জয় দিয়ে যাত্রা শুরু করল বাংলাদেশ। টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়ে ঠিক পথেই হাঁটলেন লিটনরা। নির্ধারিত বিশ ওভারে হংকংকে আটকে দিল মাত্র একশো তেতাল্লিশ রানে। ব্যাট হাতে সেরা ছিলেন নিজাকাত খান বিয়াল্লিশ রান নিয়ে, আর ইয়াসিম মুর্তজা করলেন আটাশ রান। তবে বাংলাদেশের বোলাররা ছিলেন দুর্দান্ত, সমান দুই উইকেট করে তুলে নিলেন তাসকিন আহমেদ, তানজিম হাসান ও রিশাদ হোসেন। টার্গেট তাড়া করতে নেমে ঝড়ো ইনিংস শুরু করেন পারভেজ হোসেন ইমন। দুটি ছক্কা হাঁকিয়ে উনিশ রান করলেও দ্রুত ফিরতে হয় তাকে। এরপর তানজিদ হাসানও আউট হয়ে গেলে চাপ বাড়তে থাকে, কিন্তু তখনই দায়িত্ব নেন অধিনায়ক লিটন দাস ও তৌহিদ হৃদয়। লিটন দাস খেললেন অসাধারণ এক ইনিংস, উনচল্লিশ বলে উনষাট রান নিয়ে। এ পথে তিনি ভেঙে দিলেন মাহমুদুল্লাহর দুটি রেকর্ডও। টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সবচেয়ে বেশি ছক্কার মালিক এখন তিনি। তবে জয় থেকে মাত্র দুই রান দূরে থাকতে আউট হয়ে যান তিনি। শেষ কাজটা সেরে দেন তরুণ তৌহিদ হৃদয়। আঠারোতম ওভারের চতুর্থ বলে বাউন্ডারি মেরে নিশ্চিত করেন চোদ্দ বলে হাত রেখে দাপুটে জয়। অপরাজিত থেকে শেষ করেন ইনিংস, প্রমাণ করলেন তিনি বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতের ভরসা। এশিয়া কাপ দুর্দান্ত শুরু করল বাংলাদেশ, তবে শুধু শুরু নয়, প্রতিটি ম্যাচই এখন লক্ষ্য রাখতে হবে ধারাবাহিক পারফরমেন্সের দিকে। পরের ম্যাচ অপেক্ষা করছে আরও বড় চ্যালেঞ্জ শ্রীলঙ্কার সাথে, আর সেই চ্যালেঞ্জ মোকাবেলায় এই জয়ের আত্মবিশ্বাস হবে টাইগারদের সবচেয়ে বড় শক্তি। আগামী শনিবার রাত সাড়ে আটটায় শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের ম্যাচটি শুরু হবে। এশিয়া কাপের প্রতিটি ম্যাচের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভালোবাসা দিয়ে পাশে থাকুন। Mohammad Shahjalal, trending news, Dhaka.